ইতিহাস সৃষ্টি করে প্রথমবারের মতো ডাকসু নির্বাচনে জিতেছে শিবির। শত শত বাধা ও ষড়যন্ত্র আটকাতে পারেনি শিবিরের বিজয়কে। ডাকসু নির্বাচনে সারাদিন একের পর এক বাধা আসে শিবিরের বিরুদ্ধে। কখনো মব, কখনো নিয়মভঙ্গ, আবার কখনো কারচুপি করা হয় তাদের হারাতে। জয়ের নায়ক সাদিক কায়েম ও এস এম ফরহাদ দেখিয়েছেন ধৈর্যের পরিচয়। জয়ী হওয়ার পর লুটিয়ে পড়েছেন সিজদায়। ডাকসু ভোটের দিন সকাল থেকে শিবিরকে হারাতে শুরু হয় নানা বন্দোবস্ত। ভোটের সময় ঢাবি শিক্ষক শেহরিন আমিন মোনামিকে করা হয় হেনস্থা। ছাত্রদল সমর্থিত প্রার্থী শেখ তানভীর বারী হামিম এই শিক্ষকের সঙ্গে তীব্র বাকবিতণ্ডায় জড়িয়ে পড়েন। এ সময় মোনামি পদত্যাগের কথা বলেন, যার জবাবে হামিম বলেন, আপনি পদত্যাগ করলে আমার কি? এছাড়াও দেখা গিয়েছে লোকজন নিয়ে সারাদিন ডাকসুর মাঠে উপস্থিত ছিলেন ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম রাকিব। কিন্তু শিবিরের কেন্দ্রীয় সভাপতি সারাদিন একবারের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়াতে আসেননি। সন্ধ্যায় ডাকসু নির্বাচন সংক্রান্ত একটি শিক্ষকদের মিটিং চলাকালে সেখানে প্রবেশ করেন ছাত্রদলের নেতাকর্মীরা। এ সময় ঢাবি ছাত্রদল সভাপতি গণেশচন্দ্র সাহস টেবিল চাপড়িয়ে এবং আঙুল তুলে ধমক দেন উপাচার্যকে, যা মুহূর্তে ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায়। এছাড়াও জিএস এস এম ফরহাদের অভিযোগ অনুযায়ী ভোটকেন্দ্রের একশো মিটারের মধ্যে প্রচার প্রচারণা নিষিদ্ধ থাকলেও ছাত্রদলের কর্মীরা সেখানে লিফলেট বিতরণ ও প্রচারণা চালাচ্ছিল। নির্বাচন কমিশনকে ছাত্র শিবির বিষয়টি জানালেও ব্যবস্থা নেওয়া হয়নি কোনো। এছাড়াও নিয়ম ভেঙে শারীরিক শিক্ষা কেন্দ্র ভোটকেন্দ্রে ঢোকার চেষ্টা করেছিলেন ছাত্রদল প্যানেলের ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান, তাতেও কোনো লাভ হয়নি। অবশেষে ভিপি প্রার্থী আব্দুল কাদের বলেছিলেন যে নির্বাচন কমিশন ছাত্রদলের জন্য সুবিধা দিয়েছে, ছাত্রদল আচরণবিধি লঙ্ঘন করলেও কোনো ব্যবস্থা নেয়নি নির্বাচন কমিশন। এমনকি কিছু কিছু কেন্দ্র দুপুর পর্যন্ত শিবিরকে প্রবেশে বাধা দেওয়া হয়েছিল, যা নিয়ে নানা সংশয় দেখা দেয়। ঢাবি এলাকার বাইরে ছাত্রদলের শোডাউন সহ বেশ কিছু ফ্যাক্টর কাজ করেছিল, কিন্তু কোনো বাধাই আটকাতে পারেনি ছাত্র শিবিরকে। মূলত ছাত্র শিবিরের জনপ্রিয়তাই তাদের এই জয়ের অন্যতম কারণ। ভিপি সাদিক কায়েম জুলাইয়ের অন্যতম প্রধান নেতা, যার নামে নেই কোনো বদনাম। তিনি চুরি, লুট, দুর্নীতি কিংবা কোনো বেয়াদবির সাথেও নেই। তাই তার জয়ী হওয়া ছিল স্বাভাবিক। বাগছাস এবং ছাত্রদল তাদের ক্যাম্পেইন নিয়ে স্বপ্ন দেখেছিল, তবে বাস্তবে বাগছাস ক্যাম্পেইন করতে পারেনি। আর ছাত্রদল প্রচুর টাকা খরচ করলেও আবিদ এবং মায়েদের ইমেজ ছাত্র শিবিরের সাদিক বা ফরহাদের মতো কখনোই ছিল না। তাতে ছাত্রদলের পক্ষে কোনোভাবেই ভিপি এবং এজিএস পদে জেতা সম্ভব ছিল না। তাছাড়া ছাত্র শিবির যে অত্যাচার সহ্য করেও কোনো প্রতিশোধ নেয়নি, তা ছাত্র শিবিরকে শিক্ষার্থীদের মাঝে প্রশংসাযোগ্য করে তুলেছে। শিক্ষার্থীরা বিশ্বাস করেছে তারা ছাত্র শিবিরের কাছে নিরাপদ। শিক্ষার্থীরা কখনো চায়নি ছাত্রলীগের ট্রমা আবার ফিরে আসুক, তাই ছাত্রদলের প্রতি তাদের কোনো আগ্রহ ছিল না। ছাত্রদল বারবার ছাত্রলীগের মতো মুক্তিযুদ্ধের বয়ান নিয়ে ফিরেছিল রাজনীতিতে, যা শিক্ষার্থীরা গ্রহণ করেনি। শিক্ষার্থীদের উপর আর নির্যাতন হবে না সেটা আশ্বস্ত করতে সক্ষম হয়েছে ছাত্র শিবির, যা ছাত্রদল পারেনি।
তাছাড়া ছাত্রশিবির আন্ডারগ্রাউন্ড পলিটিক্স করে ক্যাম্পাসে প্রচণ্ড শক্তিশালী অবস্থান তৈরি করেছে আওয়ামী লীগের আমলেই, যেটা আর কেউ পারেনি। দীর্ঘদিন মানুষ দেখে আসছে বিএনপির মাঝে আওয়ামী রাজনীতির কপি পেস্ট হচ্ছে। এটি সাধারণ মানুষকে পুনরায় আওয়ামী আমলে ফিরে যাওয়ার কথা স্মরণ করিয়ে দিয়েছিল। তাই অনেকেই ছাত্র শিবিরকে নতুন গেম চেঞ্জার হিসেবে দেখেছে। যেখানে ছাত্রশিবির নতুন বাংলাদেশের আশা দেখিয়েছে, সেখানে ছাত্রদল মুক্তিযুদ্ধের রাজনীতি করতে গিয়ে নিজেদের রাজনৈতিক বয়ানকে হারিয়েছে। বর্তমান তরুণরা পেছনে নয়, বরং সামনের দিকে এগোতে চায়। তাই শিবিরকেই ভরসা হিসেবে মেনেছে তারা, যার ফলাফল এই বিপুল জয়। ডাকসুর আটাশ পদের মধ্যে তেইশটিতে জিতেছে ছাত্রশিবির, ছাত্রদল পায়নি একটিও। তাছাড়া ভিপি ও জিএস পদে সাদিক কায়েম এবং এস এম ফরহাদ জিতেছেন দ্বিগুণ ভোটে। এটি ইঙ্গিত দিচ্ছে নতুন বাংলাদেশের।